Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর কালকে তো বাড়িতে এসেছি রাত্রেবেলা, কালকে আর কিচ্ছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কেননা সত্যি কথা বলতে কি কালকে রাস্তায় আসতে আসতেই মেয়ে বলছিল আমার পেটে ব্যথা করছে। তো যাই হোক ওকে রাস্তায় জল খাওয়ালাম, তারপরে বাসে উঠলাম। আর মা কালকে আসতে চাইছিল আমাদেরকে দিতে, কিন্তু আমি বললাম না আসতে হবে না, কেননা ট্রেনের গন্ডগোল চলছে একটু, যদি রাত্রেবেলা বাস টাস না পায় যেতে পারে না পারে যদি, আর মা তো থাকবে না, কারণ পরের দিন সকালবেলা গিয়ে আবার ওনার ব্যবসা আছে, তো সেই জন্য আর আনিনি ওনাকে। তা আমি একা চলে এসেছি মেয়েকে নিয়ে। এবার আসার সময় মেয়ের বাসের মধ্যে বমি করেছে, মানে চলে এসেছি বিটি রোডে, এসে ধানকলে নামবো, এসে এই বমি করলো। মানে এবার তো যা তা অবস্থা, আমার গায়ে ভর্তি ওর গায়ে ভর্তি, মুছেছি কোনো রকম। আর কোনো দিন তো বাসে বমি টমি করে না, আর আমিও করি না, তো এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। এবার যা তা অবস্থা, যাই হোক বিটি রোডে এসে ও বমি করলো। এবার স্বদেশি ওখান থেকে উঠে গেছি, উঠে আবারও করলো। তখন আমি এসে বাইরে দাঁড়িয়েছিলাম গেটের সামনে, ধানকলে এসে নেমে ওর বাবাকে ফোন করলাম, ওর বাবাকে নিয়ে আসলো। যাই হোক চলে আসলাম, আর কিচ্ছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এখন এই সকালবেলা উঠে রান্নাবান্না হয়ে গেছে, এখনও অনেক কিছু কাজ বাকি আছে, পুরো কাজ বাকি আছে, সবই বাকি আছে বলতে গেলে। তো এখন কাজ বাজ করবো, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আর এই তোমাদের সাথে এখন ব্লগটা শুরু করলাম, ব্লগটা পুরোটা দেখতে থাকো। চলো আবার পরে আসি। এদিকে দেখো সকালবেলা রান্না করেছি, এই যে ডাল করেছি, আর এটার মধ্যে ভাত আছে, আর দেখালাম না, ভাত আর ডাল, আলু ভাজা করেছি, আলু ওকে বরকে দিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। এখানে দেখো গাং মোরলা আছে, আর নিচে দেখতে পাচ্ছ চিংড়ি আছে, ওই যে চিংড়ি আছে, এই যে চিংড়ি, এই যে চিংড়ি মাছ আছে। আর এখানে বেগুন কেটে রেখেছি, ধনেপাতা কেটে রেখেছি, এই গাংমোরালা দিয়ে ঝাল হবে। তো যাই হোক এখন মাছ কাটবো। তো এখনই মাছ কাটবো। এখানে দেখো কতগুলো জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো ধোবো। আর বাইরে তো এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, এখন একটু রোদ উঠেছে, জামা কাপড়গুলো বাইরে যেগুলো ধোয়া আছে ওগুলো মেলে দিই। আর এদিকে সমস্ত কাজ পড়ে রয়েছে, ওদিকে বাসন মাজা হয়নি, ওদিকে মাছ কাটতেই তো আমার 1 ঘন্টা লেগে যাবে, জানি না কতক্ষণে এই মাছ আমি কাটবো, আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না এই মাছ কতক্ষণ ধরে আমি কাটবো, জানি না। চলো এখন একটু কাজ বাজ করে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। চলো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার কাজে লাগবো। কখন যে কী হবে, বিছানাটা আজকে গুছিয়ে নিয়েছি, আর কোনো কাজই হয়নি, আর সব কাজ পড়ে রয়েছে, এখন সব কাজ করতে হবে। কী যে করবো আমি বুঝে উঠতে পারছি না এখনও পর্যন্ত। আর আজকে যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিলো বাইরে, মেয়েকে রেনকোট পরিয়ে নিয়ে গেছি, আমি ছাতা নিয়ে গেছি। আর এখন আবার দেখছি একটু রোদ উঠেছে, জামা কাপড়গুলো বাইরে মেলে দিই যেগুলো কাঁচা হয়েছে, আর এখনও তো কাঁচা হয়নি, কখন কি করবো জানি না। চলো পরে আসছি, আবার কাজ বাজ সেরে নিই এখন। চলো এই যে এখন যাচ্ছি মেয়েকে আনতে। আর মানে আজকে কাজ করতে করতে দিন কভার হয়ে গেল, বুঝতে পারলাম না। তো চলো মেয়েকে নিয়ে আসি, নিয়ে এসে আবার পরে কথা হচ্ছে। চলো আবার পরে কথা বলছি। মেয়েকে আনার পর থেকে আর তোমাদের সাথে কথা হয়নি, কারণ মেয়েকে এনে খাইয়ে তারপরে মেয়েকে ঘুম পাড়ালাম, আর আমি এদিকে বাইরের কাজগুলো করে আসলাম। তো এখন হচ্ছে কটা বাজে? 5:30 বাজে, 5:30 5:45 বাজতে যায় প্রায়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এরপরের ব্লগটা আবার শুরু করব। বিকালে একটা জন্মদিন বাড়ি আছে, তো সেখানে যাব। তো বিকালে সেই ব্লগটা আবার শুরু করব। বিকাল থেকে ওই ব্লগটা আলাদা দেবো আর এই ব্লগটা আলাদা দেবো, কেননা বেশি বড় ব্লগ হয়ে গেলে না মানে আমারও অসুবিধা হয় এডিট করতে, আর তোমাদেরও দেখতে অবশ্যই অসুবিধা হতে পারে অনেকেরই। তো সেই কারণে আর কি ছোটো ছোটো করে ব্লগগুলো যাচ্ছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।